মা, এই প্রসাদ খেয়ে পা ধুতে হবে কিন্তু।
ও তুমি ওই বাইরে পুজোতে আসনি? সায়নী কোথায় গেছিলো তোমার সাথে? দুধের প্যাকেট। কিরে তোর গলার কি অবস্থা?
গলা ভেঙ।
চাট না, এসে দিল্লির পাপড়ি চাট দিয়েই যাচ্ছে, শেষ হচ্ছে না, একটার পর একটা পড়েই যাচ্ছে। পাপড়ি চাট পড়ছে, দই পড়ছে, আলু পড়ছে, ভাজা পড়ছে, ধনে পাতা পড়ছে।
Hello friends, welcome back to our channel Riya daily blog. Friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শিবরাত্রি, কালকে রাতে লেগেছে 8টার সময়। তো কালকে রাতে আর পুজো দেওয়া হয়নি, কালকে উপোস ছিলাম না, কিন্তু নিরামিষ খেয়েছি। আর আজকে পুজোটা দেব। তো আমার বরের কালকে পুজো দেওয়া হয়ে গেছে রাতে, ও সকালেও দিয়ে গেছে। আর আমি এবার দেবো, আর মুনু দেবে। মুনু আজকে স্কুল যায়নি, তো মুনু আজকে পুজো দেবে বলে স্কুল যায়নি, ফাঁকিবাজ। আর মাও দেবে আমাদের সাথে। তো আমাদের সব কিছু হয়ে গেছে কেনাকাটার, ফুল ফল সব কিছু কেনা হয়ে গেছে, শুধু ডাবটা কেনা হয়নি। এই সরি, ডাব তো বাড়িতেই রয়েছে, ডাবটা পাড়া হয়নি। আর দুধটা কেনা হয়নি। তো দুধটা সন্তুদার দোকানে গেলেই পাওয়া যাবে। আর ডাবটা পারতে হবে, কিন্তু কাকা না হলে হবে না, কারণ ডাবটা পারলে এখান থেকে পড়লে ফেটে যাবে নিচে। সেই জন্য কাকারে বলে রেখেছি, কাকা আসবে। তো 12টার পরে শিবের মাথায় জল ঢালবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এবার না দেখ তো বাবার সাথে চলে গেল দিদি।
এই ভাই দুধ দে তো।
এ শম্পা, শম্পা
আছে।
কি করছিস? শম্পা একটা দুধ দে তো, দুধের প্যাকেট। কিরে তোর গলার কি অবস্থা?
গলা ভেঙ।
এই দেখো বাবা কালকে কলকাতা থেকে আমার জন্য বার্গার ললিপপ এনেছে।
কি ললিপপ?
Burger lollipop. আমি অর্ধেক খেয়ে নিয়েছি।
দাঁড়া দাঁড়া, দূর থেকে দাঁড়া।
আমি অর্ধেক খেয়ে নিয়েছি।
ফেটে গেল? হ্যাঁ।
দিলে হবে না।
আরে ও পাশে ছোটটা পার, ওইটা পারছিস না তুই? এই কানা, এইটা পারিস না।
হ্যাঁ,
ওই ছোটটা পেরে দে। ওটা পারিস না, নারকল হয়ে গেছে, ওটা পারিস না। ওই পাশে ছোটটা পার।
এটা
হ্যাঁ, ওটা নারকল হয়ে গেছে। সমুদ্র সরে যা। এই বাবারে, ও এসছে কেন?
তাহলে ডাবটাই ধর না।
কাঁধি সমেত পড়লে যদি না ফাটে?
ফাটলে ফাটলে ফাটবে, আর কিছু করার নেই। না ছোট একটা মুচি পেরে দে না, মুচি আছে।
ফেটেছে? ওই জন্য কাঁধি ধরে পারলাম।
কে? ওই জন্য ওখানে উঠে বসে রয়েছে, কিছু করতে পারছে না। তুমি করো, আমি বসে থাকবো।
বলো, সর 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 সর।
তো ফ্রেন্ডস, আমার স্নান টান হয়ে গেছে আর এখন বাজে দুপুর 1:30। হ্যাঁ, কে প্রসাদ দিচ্ছে?
ওখানে প্রসাদ দিচ্ছে, চলো। ওই বাবা প্রসাদ দিচ্ছে, চলো চলো চলো।
তো যাও যাও, তুমি নিয়ে আসো, যাও না নিয়ে।
তুমি এসো না। আর যাও না, যাও এসো।
মা, এই প্রসাদ খেয়ে পা ধুতে হবে কিন্তু।
ও তুমি ওই বাইরে পুজোতে আসো না? সায়নী কোথায় গেছিলো তোমার সাথে?
হ্যাঁ, শিবের ঠাকুরের জল দিল।
হুম, এই চড়কতলারটাই তো
তোমরা দিয়েছো না এখনো দাওনি?
না, এই তো বাড়িতে দেবো।
তুই শিব পূজাতে স্কুলে যাচ্ছিস?
এই তো প্রসাদ দিয়েছে তো এই যে।
শিব পুজো কালকে হয়ে গেছে, আজকে কালকে ছুটি দিয়েছে, আজকে না।
তাই বলে
জামাগুলো ভালো করে গোছ তো, তাহলে আবার যাওয়ার সময় লেগে যাবে।
কেন
হ্যাঁ, গুজে নে।
বুঝে নিয়ে বাড়ি গিয়ে খুলে
বুঝো না, বুঝ।
হ্যাঁ
ফেলবি।
না, গুজবো না আমি।
নে, জামার সঙ্গে ঠেকাস নে, জানো মা, যাও।
চলো শিবের জল ঢালতে।
তো ফ্রেন্ডস, আমার স্নান টান হয়ে গেছে, মনুরও স্নান হয়ে গেছে। তো চলো এবার শিব পুজো দিয়ে নিই।
এই যে আমার ঘটি, আমি এটাই শিবকে জল ঢালবো।
নাও শুরু। বলো ওম নমো ওম নমো শিবায়।
ওম নমো শিবায়,
ব্যাস ব্যাস ব্যাস। বলো ওম নমো শিবায়।
শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়।
বলো ওম দাঁড়িয়ে
নারকেলের জল। ওম নমো শিবায়। এই দুধের মধ্যে দেবো,
ঠাকুরের মাথায় দাও, দিয়ে এখানে রাখো।
বুঝেছে বুঝেছে সব। এবার
দেখলে আমাদের শিব পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে গোপুসোনা আজকে দেখো খুব সুন্দর করে সাজুগুজু করেছে।
এই আবার কি করছে?
এ মা চটকাবো না, ছোটো হয়ে যাবে বোধহয় গামলাটা।
দেবো গামলা, দেবো বড় গামলা।
ওই ওই ইয়ে গামলাটা দে, যেটা না ওই মাজা কিন্তু ইয়ের মধ্যে, ওই ভাতের হাঁড়ির স্টিলের গামলাটা।
কোন গামলাটা? মাজা আছে আবার মাজতে হবে।
মাজা একটুখানি একটু ধুলে দে হয়ে যাবে।
ও তুমি নেওয়া দিনি ব্যাং। এর মধ্যে কি দেবা? দই দেবা তো? ওই যে দই রয়েছে।
দইটা দেবো, দুধ দেবো, একটু মিষ্টিটা দিয়ে দেবো, তাহলে মিষ্টি হয়ে যাবে, চিনি দিতে হবে না। ওরে বাবা রে, কাটা আছে
হুম হুম,
কিরম কেটেছে একটুখানি,
মানে অল্প করে করে
দেখো দুপুরে সাবু খাবো বলে শাশুমা এখন সাবু মাখতে বসে পড়েছে। তো কিছুই না, একটু দুধ, দই আর কলা দিয়েই সাবুটা আজকে খাবো।
বেশি দিলাম না। বাবা কিরম হয় রে,
আর এই দেখো সন্দেশও একটু দিয়ে দিলাম ঠাকুরের প্রসাদ।
সুন্দর মনের জন্য রেখে দিই।
এই দেখো আমি চুল স্টাইল করেছি। মা ভালো হয়েছে চুল স্টাইলটা?
দারুণ।
বিকেলে জিমন্যাস্টিক ক্লাস ছিল, আর জিমন্যাস্টিক ক্লাস থেকে বেরিয়ে নিচে দেখো ফুচকার দোকান বসেছে, তো সেখানে একটু ফুচকা খেতে চলে আসলাম। আর ওরা একটু ফুচকা খেলো আর বলছে পাপড়ি চাট খাবে।
মাথা সব কমায় তো
বাংলায় বলো।
খুব ভালো মেয়ে, তুমি আগে কেটেছো?
না, বাংলাটা অনেক কষ্ট শিখিয়েছি তোর জন্য।
না।
দই দিও না, দই দিও না, দই দিও না, দই দিও না আঙ্কেল, দই দিও না।
আপনারা চলে এসেছেন সেই বিখ্যাত দেব স্টল। এখানেই পাবেন
ভালো লাগবে খেতে দই দিলে।
ফুচকা, দই ফুচকা, পাপড়ি চাট, নামি দামি ভিড়। একটু পরে এখানে রেশন দোকানের মতো লাইন পড়বে। এই যে ইউটিউব বিখ্যাত দেব ফুচকা, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, আপনারা অর্ডার দিতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন।
8250200919 নাম্বার।
আরে কি করছিস?
ও ওটা তো 9।
এখানের ফুচকা একবার খেলে বারবার আসতেই হবে। এ ফুচকা সে ফুচকা না, এ ফুচকা বাচ্চা মেয়ের মুখের হাসি।
এই ফুচকা একদম
এটাই করবি।
এই ফুচকা সুন্দর হাসি ফোটাবে, টক ঝাল
এই হাসি, বাচ্চার হাসিগুলো তুলো।
এই
মিষ্টি, মুখে দিলেই গলে যাবে।
তাহলে আমি রবীন্দ্রসঙ্গীত করাচ্ছি, তুমি একটা ফোক করাও।
দাঁড়া, সময় হয়নি, হয়নি, এখনো দেরি আছে।
বাড়ি যাই আগে, পড়াবো কিনা আগে দেখি।
ওই দেখ দাদা খবর দিল, তাই জন্য আমি বলছি।
খাওয়া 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 খাওয়া।
আমার ডিউটি আমি করে দিয়েছি, এবার বাকিটা ওদের ডিউটি।
হ্যাঁ অবশ্যই। না দাদা, তুমি সব জায়গায় কোথায় কি অনুষ্ঠান হয় না হয় তোমার কাছে খবর থাকে, তুমি একটু খবর দিও।
করাবে কি করাবে না সেটা তো আমার ডিউটি না। আমি খবর পেয়েছি, খবর দিয়েছি। এবার
এর কাছে কোনো খবর পাওয়া যায় না, যেটুকু বলি
খবর দিয়েছিস, খবর
ওই একটা হয়েছিল, হবে না
আমি বলি।
পেয়েছিস, খবর দিয়েছিস
দোলের মাঠে ওখানে।
ওইটা হবে রং খেলার পরের দিন, ওটা বলবো, ওটা হবে ইয়েতে বলাকা সমিতিতে, রং
না, খবর পেয়েছিস, খবর দিয়ে দিস.
হ্যাঁ কোথায় সেটা?
খেলার পরের দিন। বলাকায় পুজো হয় ওই
একটু ভালো করে
এই আর একটা হচ্ছে বৈশাখী
শ্মশানঘাটের পাশে।
মশলা টসলা দিয়ে দাও কাকু,
প্রদর্শনী আসছে আরেকটা।
কোথায়
দাঁড়াও বাবা, দেবো,
দেবে।
তারপর একটু চাটনি দিয়ে দেবে।
ওই তো ওই কি জানো?
সব দেবো।
সে তো দেরি লাগবে না,
হ্যাঁ
আমি না ভালোই রান্না করতে পারি।
এটা হবে রং খেলার পরের দিন। সে বলবো, তাদের এখন হ্যান্ডবিল ছাপায়নি।
আর তুই কি রান্না করতে পারিস?
কি রান্না করতে পারছিস তুই?
আমি সবই রান্না করতে পারি। বাক্স করে দেখাবে একটু? হ্যাঁ, দুদিন নেমন্তন্ন রাখলাম। পারলে তুই প্রত্যেকদিনই আসিস মাংস রান্না খেতে।
মাংস রান্না,
আমি করে দেখাবো।
বাবা,
দেখাবো। এই তো এটার জন্য আমি বসেছিলাম।
এ সেই পাপড়ি চাট না, এসে দিল্লির পাপড়ি চাট।
হ্যাঁ, দিল্লির পাপড়ি চাট।
দিল্লি.
দিয়েই যাচ্ছে, শেষ হচ্ছে না, একটার পর একটা পড়েই যাচ্ছে।
এই এরকম তুই তো ভালোই কথা বলতে পারিস।
পাপড়ি চাট পড়ছে, দই পড়ছে, আলু পড়ছে, ভাজা পড়ছে, ধনে পাতা পড়ছে, তেঁতুলের চাটনি পড়ছে,
এ রিম্পি, তোমার তো কোনো চিন্তা নেই, ও তো ভালোই কথা জানে।
অ্যাঙ্কারিং করতে পারবে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ও যা করতে পারে, ভালো কথা বলতে পারে।
আর কি লাগবে?
Good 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 good
আর কিছু লাগবে?
যেরকম এরকম আমিও কথা বলতে পারি না,
good good, right right.
হ্যাঁ, হয়নি, হয়নি,
আমার মেয়েও বলতে পারে না।
বাদাম দেবে না,
আমি
আমি তো পারি না, আমি
আর দাও তখন
সেই বলে
তো পারি না একটা
দিলে ভালো লাগবে খেতে।
অল্প করে একটা দুটো করে গলাটার এ দরকার আছে
ব্লগ করতে গেলে তো এটা আমরা পারি না
এখনো হয়নি,
হ্যাঁ,
গো।
এখনো শেষ না, আরো অনেক
এ ভালো।
এখনো, হ্যাঁ, এখনো শেষ হয়নি।
কিছু পড়বে, একটার পর একটা পড়বে।
একটা পর একটা
দেখুন, একটার পর একটা পড়বে। দই পড়েই যাচ্ছে, কত পরিমাণ দই, কত পরিমাণ দই, ঝরে ঝরে
এ কি একান্ত আপনের মতন নাকি? ধরে ধরে বসছে, ধরে ধরে বসছে।
এই একান্ত কিন্তু হেভি দেয়।
পড়ছে দই, শুধু পড়ছে, ভাজা পড়ছে,
হ্যাঁ দেখো, ধরে ধরে বসছে, ধরে ধরে বসছে।
হ্যাঁ, আর এরকম
দই পড়ছে, ধনে পাতা পড়ছে, একটার পর একটা।
নাও।
এত কম বয়সে এত সুন্দর পাপড়ি চাট তুমি কি করে পারো
চলো টেস্ট করে দেখি কেমন হয়েছে।
বলো তো? কেমন বলো, খেয়ে দেখো, ফেলে দিও না টেস্ট করতে গিয়ে।
হ্যাঁ, টেস্ট করে দেখি।
একবার গুনতে হবে।
তুই যেভাবে ধরছিস পড়ে যাবে।
আস্তে আস্তে আস্তে।
ওখান থেকে মা ধরুক, তুই পারবি না।
না না ধরতে পারবি।
আস্তে আস্তে মুখে দিলেই ফিনিশ।
চলো, দারুণ হয়েছে।
বলো। ও দেখুন, এরা বলছে আপনারা ঝরে যাবে, ঝরে
ওয়াও ওয়াও,
ধরে ধরে পড়ছে,
ঝরে ঝরে পড়ছে, মুখে দিলেই শিখে যাবে।
আমাদের ইউটিউবারটা ভালো করে দেখা, দিলেই শিখে যাবে নাকি, খেলেই গলে যাচ্ছে।
কেমন
খুব সুন্দর, খুব সুন্দর,
বলছে মুখে দিলেই শিখে যাবে।
ঠান্ডা হয়ে গেছে তো তোর আবার।
কেমন?
খুব
নাক দিয়ে পড়বি, তাও মুখ দিয়ে পড়বে না, এমন একটা ফুচকা। মুখে।
তো ফ্রেন্ডস, এরপরে বাড়ি চলে এসেছি, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। আর বন্ধুরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।